জগদ্ধাত্রী থেকে খুকুমণি সব জায়গায় একটা মাত্র নাম কাঞ্চনা মৈত্র। সিরিয়ালের এই চরিত্রে দুর্দান্ত অভিনয়, যেই চরিত্রেই আসুক না কেন তার চোখের ভাষাই যথেষ্ট। কিন্তু সেই কাঞ্চনাই এখন শুটিং ফ্লোরে নয়, রয়েছেন হাসপাতালের বেডে। সম্প্রতি দীর্ঘদিনের অবহেলা আর অতিরিক্ত কাজের চাপে হঠাৎ শরীর ভেঙে পড়ে তার। জানা যাচ্ছে হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয় আর সঙ্গে সঙ্গে পরিবারের লোকজন তাকে হাসপাতালে ভর্তি করেন। শুধু একজন দাপুটে অভিনেত্রী নয়, বাস্তবেও তিনি প্রচণ্ড প্রাণবন্ত হাসিখুশি একজন মানুষ। একবার এক সাক্ষাৎকারে মজা করে বলেছিলেন, বাড়ির লোকজন বলে তুই বাড়ি ফিরলেই ভয় লাগে, কিন্তু এখন সেই বাড়ি চুপচাপ। পরিবারের সকলে ভীষণ চিন্তায়। বিশ বছরের বেশি অভিনয় জীবনে তিরিশটার বেশি সিনেমা, অসংখ্য সিরিয়াল, এই লড়াকু মানুষটা যেন খুব তাড়াতাড়ি আবার ফিরেন ক্যামেরার সামনে। ভক্তদের একটাই আশা, কাঞ্চনাদি আপনি আবার আগের মতো ভয়ঙ্কর ভিলেন হয়ে ফিরে আসুন হাসি মুখে। তো বন্ধুরা, তোমরা সবাই কাঞ্চনা মৈত্রর জন্য প্রার্থনা করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও অভিনয়ে ফিরতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।